চলতি অর্থ বছরে সুনামগঞ্জের বিচ্ছিন্ন হাওর এলাকায় প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয়ে সাড়ে তেরো কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ সহ বেশ কিছু উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করছে সরকার। এর মাধ্যমে জেলার ধর্মপাশা, তাহেরপুর, জামালগঞ্জ ও দিরাই উপজেলা উন্নত যোগাযোগ ব্যবস্থার আওতায় আসবে। রিপোর্ট সুমন মাহমুদের।
সুনামগঞ্জের দিগন্তজোড়া হাওরের জলরাশির অপরূপ দৃশ্য সত্যি মুগ্ধ করে সবাইকে। আর এই হাওর এলাকায় চলতি অর্থ বছরে সরকার এলিভেটেড এক্সপ্রেসওয়ে ছাড়াও একশো সাত কিলোমিটার সড়ক নির্মাণ, আটাশ কিলোমিটার পানিরোধী সড়ক, তেরো কিলোমিটারের সাবমার্সিবল সড়ক এবং পনেরো কিলোমিটারের অল সিজন ইউনিয়ন সড়ক সহ আরও কিছু উন্নয়ন প্রকল্প।
আমরা যদি হাওরের ভিতর দিয়ে অল ওয়েদার রোড করি, সবসময় মানুষ যাতায়াত করতে পারে, কিন্তু সেক্ষেত্রে হাওরটাকে আমরা প্রবাহটাকে ব্লক না করে আমরা উপর দিয়ে এটা ব্রিজের মতো করব। এতে করে উপর দিয়ে মানুষ যাতায়াতও করতে পারবে, অর্থনৈতিক কর্মকাণ্ডও আপনার ত্বরান্বিত হবে, পাশাপাশি হাওরের যে বৈশিষ্ট্য সেটাও অটুট থাকবে। এই অর্থ বৎসরে আশা করছি কাজ শুরু হবে।
এ প্রকল্পটি বাস্তবায়নে পরিকল্পনা কমিশন কিছু নির্দেশনা দিয়েছেন। মেয়াদ ধরা হয়েছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। যোগাযোগ বিশ্লেষকরা মনে করেন, এটি বাস্তবায়ন করতে গিয়ে হাওরের সৌন্দর্য যাতে নষ্ট না হয় এবং জলজ প্রাণীর চলাচলের উপর কোনো প্রভাব না পড়ে সেদিকে নজর রাখতে হবে।
আমরা যখন এই রাস্তাগুলি করব, মানুষ তো শুধু যাবে না, গাড়ি যাবে, নয়েজ যাবে, ভাইব্রেশন হবে। তো এত হাজার বছরের যেই জীববৈচিত্র্যের একটা ইকুইলিব্রিয়াম এখন আছে সেই জায়গার মধ্যে, এটা সঙ্গত কারণে কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়ব। আমি একটা উদাত্ত আহ্বান জানাবো, সেই জায়গায় যদি আমরা ম্যানমেড কিছু করতে চাই, তার জন্য কিন্তু প্রয়োজনীয় স্টাডিগুলি করে নিতে হবে।
উদ্ভিদ ও প্রাণীকুল যাতে শব্দ দূষণের শিকার না হয় সেজন্য সড়কে শব্দ প্রতিরোধক ব্যবহার করা হবে। পরিবেশ ও সামাজিক প্রভাব নিরূপণের জন্য রাস্তার ধরন ও রাস্তার অ্যালাইনমেন্ট নির্ণয় করা হয়েছে। এ বিষয়ে বিশদ সার্ভেও করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Sumon Mahmud, Bangladesh television, Dhaka.